পাকিস্তানকে ঘায়েল করার জন্য ভারত সবসময় নতুন নতুন ফন্দি বের করে এবং তারই আলোকে তারা একটা কৌশল এবার বের করেছিল যে পানির মাধ্যমে তারা পাকিস্তানকে নিঃশেষ করে দেবে বা পাকিস্তানকে দুর্বল করবে। অর্থাৎ এটাকে পানি যুদ্ধ হিসেবে ধরা হয়েছে। কিন্তু এই পানি যুদ্ধ করতে যে ভারতেরই কিন্তু উল্টো বিপদ হচ্ছে। ইতোমধ্যে কিন্তু আমরা খুব সহজেই এখন জেনে গিয়েছি, যদিও যুদ্ধ চলাকালীনই আমরা জানতাম বিভিন্ন নিরপেক্ষ নিউজের প্রেক্ষিতে, যদিও ভারত মিডিয়া অস্বীকার করতো, গদি মিডিয়াগুলো অস্বীকার করত, তারা বারবার উল্লেখ করতো যে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনকি তাদের একজন সৈন্য মারা যায়নি। কিন্তু সর্বশেষ এই বোমা ফাটালো গতকাল কিন্তু নয়াদিল্লিতে বসেই একজন সেনাপ্রধান, তিনি উল্লেখ করেছেন যে ভারতের এই যুদ্ধে 4 দিনের এই যুদ্ধে 250 জন সেনা নিহত হয়েছিল। এই মারাত্মক বিস্ফোরক তথ্য তিনি প্রদান করার পরপরই ভারতের কিন্তু মাথা শুধু হেঁটই হয়ে যায়নি, নরেন্দ্র মোদীর সকল প্ল্যান ভেস্তে গেল। তবে আবার নতুন করে বিতর্ক তৈরি হয়েছে, পাকিস্তানকে পানিতে মারতে যে এখন উল্টো বিপদে পড়েছে ভারত। পাকিস্তানকে নদীর পানি থেকে বঞ্চিত করতে গিয়ে উল্টো নিজেদের ঘাড়েই যেন বিপদ ডেকে এনেছে ভারত। সীমান্তবর্তী হিমাচল প্রদেশে ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত 43 জনের মৃত্যু হয়েছে এবং নিখোঁজ রয়েছে এখন পর্যন্ত 37 জন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত মান্ডি জেলাতেই মারা গেছেন 14 জন। সরকারি হিসেবে ক্ষতির পরিমাণ প্রায় 400 কোটি রুপি। বসতবাড়ি ধ্বংস হয়েছে 150টিরও বেশি। রাজ্য জুড়ে 7 জুলাই পর্যন্ত রেড অ্যালার্ট জারি রেখেছে কর্তৃপক্ষ। এই যে হিমাচল প্রদেশে যে বন্যাটা সৃষ্টি হয়েছে, এটার কারণ কি? ভারত সরকার বলছে পাহাড়ি ঢল ও অতিবৃষ্টি এই বিপর্যয়ের মূল কারণ। তবে ভিন্ন মত পোষণ করছেন বিশ্লেষকরা। তারা বলছেন পাকিস্তানের উপর পানির চাপ তৈরি করতে সিন্ধু চুক্তি লঙ্ঘন করে চেনাব নদীর প্রবাহ আটকে দেয় ভারত। কিন্তু সেই কৌশল এখন উল্টো বুমেরাং হয়ে ফিরে এসেছে ভারতের জন্যই। অর্থাৎ তারা ইতোমধ্যেই পাকিস্তানকে পানি দিবে না বলে চেনাব নদীতে তারা বাঁধ তৈরি করেছে এবং সেই পানির প্রবাহ আটকে দিয়েছে। এখন এই পানির প্রবাহ আটকে দেওয়ার কারণে পানি ফুঁসে উঠেছে সেই জায়গায় এবং এই হিমাচল প্রদেশে ব্যাপক পরিমাণে এই বন্যা সৃষ্টি করেছে। চেনাব ও সুতলেজ উভয়ই সিন্ধু চুক্তির অন্তর্ভুক্ত নদী, যেগুলো ভারত ও পাকিস্তান উভয় দেশে প্রবাহিত হয়। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বাগলিহার বাঁধের মাধ্যমে চেনাব নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করে পাকিস্তান, পানি প্রবাহ বন্ধ করে দেয় ভারত। এই জল রাজনীতির পরিণতি এখন হিমাচলে ভয়াবহ বন্যা। ভারতীয় আবহাওয়াবিদরা যদিও বলছেন বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে এই দুর্যোগ, তবে পানি বিশ্লেষকরা দাবি করছেন বাধ্যতামূলক তথ্য প্রদানে অনীহা এবং হঠাৎ বাঁধ খুলে দেওয়া বা বন্ধ করার মাধ্যমে নদীর স্বাভাবিক প্রবাহে মারাত্মক বিঘ্ন ঘটানো হয়েছে।
বন্যা পরিস্থিতির মাঝেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন অভিনেত্রী থেকে সাংসদ হওয়া কঙ্গনা রানাউত। তিনি হিমাচলের মান্ডি আসনের সাংসদ হলেও বন্যার শুরু থেকে তার কোনো খোঁজ নেই বলে অভিযোগ। বিজেপির প্রবীণ নেতা ও প্রাক্তন মুখ্যমন্ত্রী জয়রাম ঠাকুর ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা মানুষের পাশে থাকি, কিন্তু কেউ কেউ থাকেন না, তা নিয়ে মন্তব্য করে লাভ নেই। ইতিমধ্যে কিন্তু এই যে পানি যুদ্ধ ভারত শুরু করেছিল পাকিস্তানের সাথে, তার মাঝখানে আবার চীন ঢুকে পড়েছে। চলতি বছরের 23 এপ্রিল ভারত সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করে। এই 23 এপ্রিলে যদি এখন পর্যন্ত পানি পুরোপুরি আটকানোর মতো কোনো পদক্ষেপ নেয়নি, তবে বাঁধের মাধ্যমে চেনাব ও অন্যান্য নদীর প্রবাহ নিয়ন্ত্রণে রাখতে শুরু করেছে। একে একে অনেকেই বলছেন সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। তবে এই খেলার শেষ কোথায় তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ ভারতের প্রধান দুই নদীর উৎস চীনেই। আর চীন এরই মধ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছে, পানির রাজনীতি করলে বিপদটা ভারতেরই বেশি হবে। বিশ্লেষকরা বলছেন, নদীর স্বাভাবিক প্রবাহকে হাতিয়ার বানিয়ে কূটনৈতিক চাপ তৈরি করা যেমন বিপজ্জনক, তেমনি এর ফল উল্টো ভারতকেই ভুগতে হতে পারে। হিমাচলের বন্যায় ইতিমধ্যে কিন্তু সেটা প্রমাণও হয়ে গিয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.